করে ফেলে, হার্ট বিকল করে ফেলে, এই জন্য মানুষ মারা যায়। যে মোহতারাম, সারা দেশে রাসেল ভাইপার এই সাপের উপদ্রব বেড়ে গেছে। এই
বলে আসলে অনেক মানুষ মারা গিয়েছে চাঁদপুরে। অবশেষে আমরা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো।
russell viper নামটি আপনাদের কারোই অজানা নয়। বর্তমানে রাসেল ভাইপারের বাংলা নামটি ঢাকা পড়ে গিয়েছে। বাংলাতে রাসেল ভাইপারকে চন্দ্রবোড়া বলা হয়, তবে বাংলাদেশকে নাকি বর্তমানে ধ্বংস করে দিচ্ছে। শুনে নেওয়া যাক। প্রথমে আমি একটি হুজুরের কাছ থেকে শুনে নিচ্ছি।
হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা? ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই, এবং মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে, অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না। অনেক সময় কিডনি বিকল করে ফেলে, হার্ট দুর্বল করে ফেলে, হার্ট বিকল করে ফেলে, এই জন্য মানুষ মারা যায়। যে মোহতারাম, সারা দেশে রাসেল ভাইপার এই সাপের উপদ্রব বেড়ে গেছে। এই সাপের দংশন থেকে কোনো আমল আছে কিনা?
চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার ভারতবর্ষ অর্থাৎ এটি এশিয়ার কোনো সাপ নয়, এটি হলো আফ্রিকার সাপ। এটি সাহারা মরুভূমিতে পাওয়া যায়, আরব দেশে পাওয়া যায়। এটি কিন্তু আমি বলিনি, এটি বলেছেন এই হুজুর, এই হুজুর সাহেব। দেখুন হুজুর সাহেব, আপনার ইসলাম ধর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান রয়েছে, তবে সেটি সাপ সম্বন্ধে নয়। আপনি সাপ সম্বন্ধে পর্যাপ্ত নলেজ নিয়ে তারপর সাপ সম্বন্ধে কথা বলুন। আর যদি আপনাকে ধর্ম প্রচারের সাথে কথা বলতে হয় সাপ সম্বন্ধে, তাহলে কথাটিকে এমনভাবে বলুন যাতে আতঙ্কের সৃষ্টি না হয়। ভয় পেলে হৃদস্পন্দন বেড়ে যায়, আর যত দ্রুতগতিতে হৃদস্পন্দন বাড়বে তত দ্রুতগতিতে রক্ত সঞ্চালন বাড়বে। কোনো আক্রান্ত ব্যক্তির যদি হৃদস্পন্দন বেড়ে যায় তাহলে তার রক্ত সঞ্চালন বাড়বে এবং অতি দ্রুত বিষ সারা শরীরে ছড়িয়ে পড়বে।
তারপরে ঘটনা তো আপনাদের সকলেরই জানা।
তবে এর জন্য যে শুধু উনিই দায়ী সেটি কিন্তু কখনোই মনে করবেন না। সবথেকে বেশি দায়ী বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং কিছু কিছু ইউটিউবার, তারাই সবার আগে এই সমস্ত গুজব রটিয়েছে।
বলে আসলে অনেক মানুষ মারা গিয়েছে চাঁদপুরে। অবশেষে আমরা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো। সর্বপ্রথম যিনি দেখেছেন, যিনি আতঙ্কে রয়েছেন, তার কাছে জানবো। আপনার নাম কি?
রুবি।
আচ্ছা, কি ঘটনা করেছে রাসেল ভাইপার, কিভাবে দেখতে পেয়েছেন এটা বলেন তো?
আমার মেয়ে দেখছে, আমার মেয়ে দেখার পরে আমাকে ডাক দিয়েছে।
হ্যাঁ,
তখন আমার ভাইকে আমি ডাক দিয়েছি, ডাক দেওয়ার পরে মারছি সাপ।
আমি এটিকে গুজব সঠিক বলবো না, তবে আতঙ্ক অবশ্যই বলবো। আসলে এই ঘটনাটি প্রত্যেক বছরই হয়ে থাকে, কারণ নদীপথ ভারতবর্ষ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে গিয়ে সমুদ্রে প্রবাহিত হয়েছে। বর্ষাকালে অতিরিক্ত জল হয়ে যাওয়ার কারণে এরা নদীতে পড়ে যায় এবং এরা সাঁতরে ওঠার চেষ্টা করে, তবে সাঁতরে উঠে সফল হতে হতে এরা বাংলাদেশে পৌঁছে যায়। এটি একটি প্রাকৃতিক ঘটনা। আমাদের সাপ নিধন করা একেবারেই উচিত নয়। সাপ পরিবেশের অন্যতম উপকারী একটি প্রাণী। এরা ইকোনমিক সিস্টেমকে বজিয়ে রাখেন। পৃথিবীর প্রায় সমস্ত দেশেই সাপ দেখতে পাওয়া যায়, শুধু নিউজিল্যান্ড এবং আন্টার্কটিকা বাদে। সাপ পরিবেশের কী কী উপকার করে এই নিয়ে আমি আরও একটি ভিডিও বানিয়েছি, সেটি আপনারা দেখে আসতে পারেন।
আমি আজকের ভিডিও শেষ করব, তবে শেষ করবার আগে আপনাদের কাছে আমি কয়েকটি প্রশ্ন করে যেতে চাই। প্রথম প্রশ্ন, বাংলাদেশে কেবলমাত্র 90 প্রজাতির সাপকেই দেখতে পাওয়া যায়, সেই জায়গায় ভারতবর্ষে 300 প্রজাতির সাপকে দেখতে পাওয়া যায়, প্রায় একই রকম হলেও। তবে এবার আলোচনা করি আফ্রিকার। সাউথ আফ্রিকাতে প্রায় 150 প্রজাতির সাপকে দেখতে পাওয়া যায়। তবে আফ্রিকাতে কম সাপ দেখতে পাওয়া গেলেও এর মধ্যে বেশিরভাগই বিষধর। আর বিষধরের মধ্যে সবথেকে আক্রমণাত্মক সাপ ব্ল্যাক মাম্বা কিন্তু সাউথ আফ্রিকাতে বসবাস করে। তারপরেও যদি বলি অস্ট্রেলিয়া, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বিষধর সাপ রয়েছে। পৃথিবীর একমাত্র বিষধর সাপ ইনল্যান্ড টাইপেন, তা অস্ট্রেলিয়াতে বসবাস করে। এমনকি আমেরিকাতেও প্রচুর পরিমাণে সাপ রয়েছে। কোথায় তারা তো এত আতঙ্কিত হয় না, তবে বাংলাদেশে এই দুই একটি সাপকে নিয়েই এত আতঙ্কের কারণ কি? সাপের কামড় এটি একটি অ্যাক্সিডেন্ট। তবে অ্যাক্সিডেন্ট বললাম কেন? সাপ কাউকে সহজে কামড় দেয় না। সাপের উপর যদি আপনার পা পড়ে যায় বা আপনি যদি এমন কোনো ডিস্টেন্সে চলে আসেন যে 1 ফুটেরও কম, সেই সমস্ত সিচুয়েশনে সাপ কিন্তু কামড় বসিয়ে দেয়, অন্যথা নয়। প্রতি বছর পৃথিবীতে প্রায় 1 লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়ে থাকে সাপের কামড়ে। তবে এটি শুনে ঘাবড়ে গেলেন? তবে জানেন মশার কামড়ে কতজন লোকের মৃত্যু হয়ে থাকে? প্রতি বছর প্রায় 7 লাখ লোকের মৃত্যু হয়ে থাকে। তবে এর থেকেও বেশি মৃত্যু হয়ে থাকে পথ দুর্ঘটনায়। প্রায় প্রতিদিন ভারতবর্ষের অনুমানে 400টিরও বেশি দুর্ঘটনা হয়ে থাকে। তো বাংলাদেশেরটা আমার জানা নেই, তবে সেটি আপনারা দেখে নেবেন। তবে এখন কি আপনারা চিন্তা করবেন সমস্ত গাড়িকে ভেঙে ফেলবেন, গাড়ি চালাবেন না, আগের মতো গরুর গাড়ি নিয়ে ঘোরাফেরা করবেন? ভগবান বা আল্লাহ যাকেই পাঠিয়েছেন না কেন তাদেরকেই কিছু না কিছু একটা কাজের জন্য পাঠিয়েছেন। যেরকম ধরুন আমাদের শরীরে বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের সাথে ফুসফুস, হৃৎপিণ্ড, হাত, পা সমস্ত কিছু দিয়েছেন। প্রতিটারই কিছু না কিছু একটা কাজ রয়েছে। ওরকম পৃথিবীতেও যে সমস্ত প্রাণীদেরকে পাঠিয়েছেন তাদেরকেও কিছু না কিছু একটা কাজের জন্য পাঠিয়েছেন। তাই অযথা এদের হত্যা করবেন না। তবে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। রাতে চলতে টর্চ ব্যবহার করুন। আর যারা যারা কৃষক বন্ধু রয়েছেন তারা তারা মাঠে ঘাটে কাজ করার সময় যেন গামবোট পরে কাজ করে, আর অবশ্যই দেখে চলবেন। আমাদের ভারতীয় বন্ধুদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ আলাদা একটি দেশ। ওদের দেশের নিয়মকানুন আর ভারতবর্ষের নিয়মকানুন অনেক আলাদা। আমরা যদি ওদের মতো সাপ হত্যা করি তাহলে আমাদের শাস্তি পেতে হতে পারে, অর্থাৎ জেল হতে পারে। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভালো না লাগলে লাইক করার দরকার নেই। আর আপনার মূল্যবান মতামত জানাতে আমাকে কমেন্ট অবশ্যই করবেন, বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, অন্য কেউ জানার সুযোগ করে দেবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।